আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি Farhajuddin Ahmed Bhuiyan, advocate, Appellate Division, Supreme Court of Bangladesh. স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আজকে আলোচনা করব Injunction সংক্রান্ত বিষয়ে। ধারাবাহিক আলোচনার প্রথম পর্ব এটি। আসলে আদালত কাউকে কোনো কাজ করতে বললে বা করতে নিষেধ করলে সেটা কিভাবে হয়, কবে আমরা Injunction চাইতে পারি, আজকের আলোচনায় আমরা শিখব Injunction কি, এটি কবে দেওয়া হয় এবং কয়েকটি গুরুত্বপূর্ণ কেস ল দিয়ে এই বিষয়টা পরিষ্কার করব। প্রিয় দর্শক, আলোচনা শেষ পর্যন্ত থাকুন আমাদের সাথেই, কারণ আলোচনার শেষে আমি আপনাদের তিনটি গুরুত্বপূর্ণ টিপস দিব কিভাবে আদালতে ইনজাংশনের জন্য আবেদন করতে হয়। প্রথমে আসি Injunction কি। Injunction হলো আদালতের একটি জুডিশিয়াল অর্ডার, যেখানে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে কোনো কাজ করতে বলা হয় অথবা কোনো কাজ থেকে বিরত থাকতে বলা হয়। এই সংক্রান্ত কিছু কেস রেফারেন্স আছে। 1923 সালের একটা কেস আছে লাহোরের 48-এ। এটি একটি প্রিভেন্টিভ রিলিফ আসলে, অর্থাৎ এটি আগাম প্রতিরোধমূলক একটি ব্যবস্থা। এই সংক্রান্ত বিষয়ে কিন্তু 22 DLR এ রিপোর্ট আছে 380 নম্বর পেজে। উদাহরণস্বরূপ আমরা যদি বলি, যদি কাউকে জমি কেটে বিক্রি করতে নিষেধ করা হয় মামলার মেয়াদ পর্যন্ত, তবে সেটি হলো Injunction. কবে Injunction দেওয়া যায় না, কখন Injunction দেওয়া যায় না? Injunction সবসময় পাওয়া যায় না। যেমন কেউ যদি ঋণী হয়, তাকে তার সম্পত্তি বিক্রি করতে বাধা দেওয়া যায় না এই কারণে যে সে দেনা পরিশোধ করবে না। সুরেন্দ্র ভার্সাস রাম 1923 সালের মামলা এটি। এখানে বলা হয়েছে যে অ্যালেজড ডেটরকে শুধুমাত্র দেনা আছে বলে রেস্ট্রেইন করা যায় না। আমরা আরেকটি মামলা দেখতে পাই যেখানে এটি Gujarat Bottling Company Limited versus Coca Cola Company Limited. এখানে একটি বিষয় খুব গুরুত্বপূর্ণ প্রিয় দর্শক, এই কেসে ডিফেন্ডেন্ট প্লেন্টিফের অনুমতি ছাড়াই তাদের শেয়ার একজন তৃতীয় পক্ষকে ট্রান্সফার করে। প্লেন্টিফ সাথে সাথে এগ্রিমেন্ট বাতিল করে এবং আদালত থেকে Injunction চেয়ে নেয়, যাতে ডিফেন্ডেন্ট অন্য কারো সাথে নতুন চুক্তিতে যেতে না পারে। কোর্ট তখন অন্তর্বর্তী একটা Injunction দেয় ডিফেন্ডেন্টের বিরুদ্ধে। ডিফেন্ডেন্ট মানে হচ্ছে বিবাদী। পরে সেই Injunction বাতিলের জন্য আবেদন করে। এই কেস থেকে কি শিক্ষা পাওয়া গেল প্রিয় দর্শক? যদি চুক্তি লঙ্ঘন হয় এবং তাতে অপূরণীয় ক্ষতির সম্ভাবনা থাকে, তাহলে Injunction পাওয়া যেতে পারে। Nature and importance of injunction. Actually injunction এক ধরনের Equitable relief. এটি ন্যায় বিচারের নির্ভর, এটি কিন্তু আইনগত নয়।
32 DLR 312 নম্বর পেজে কিন্তু এটি একটি রিপোর্টেড কেস আছে, সেখানে বলা হয়েছে। 16 DLR 197 নম্বর পেজেও কিন্তু এই ধরনের একটি মামলা রয়েছে। এটি মূল লক্ষ্য হচ্ছে স্যুটের বিষয়বস্তু স্ট্যাটাস কো বা বর্তমান অবস্থায় রাখা, যেন আদালতের রায় না আসা পর্যন্ত কোনো ক্ষতি না হয়। আমরা জানি যে কিভাবে Injunction চাইতে হয় সেটাও একটা ব্যাপার আছে। লিখিত চুক্তি থাকলে সংযুক্ত করতে হবে। তাহলে আরেকটা জিনিস, ব্যালেন্স অফ কনভিনিয়েন্স এবং ইনকনভিনিয়েন্স, সেটা বোঝাতে হবে আদালতকে। ইরেপেয়ারেবল লস হবে, অপূরণীয় ক্ষতি হবে, সেটা বোঝাতে হবে আদালতকে। প্রাইমা ফেসি কেস আছে, সেটা বোঝাতে হবে আদালতকে, বিজ্ঞ আদালতকে। Injunction চাওয়ার সময় অবশ্যই বিস্তারিতভাবে ব্যাখ্যা করতে হবে যে আদালত কেন এটি দিবে এবং কিভাবে আপনার ক্ষতি হবে না দিলে, এটি যদি না দেয় আপনি কতটুকু ক্ষতিগ্রস্ত হবেন সেটা বিজ্ঞ আদালত উপস্থাপন করতে হবে। আদালতের Injunction শুধু একটি অস্থায়ী নিষেধাজ্ঞা নয়, এটি একটি শক্তিশালী আইনি হাতিয়ার। তাই সঠিক সময়ে সঠিক কাগজপত্র এবং আইনি ভাষায় আবেদন করলেই কিন্তু আপনি এই প্রতিকার পেতে পারেন। আজকের এই আলোচনাটি ল অফ Injunction নিয়ে ধারাবাহিক আলোচনার প্রথম পর্ব। আশা করি পরবর্তী পর্বগুলো সাথেই আপনারা থাকবেন। আর আজকের আলোচনাটিও হয়তো আপনাদের ভালো লেগেছে, ভালো লাগবে ইনশাল্লাহ। পরবর্তীতে আপনাদের কোনো মতামত, পরামর্শ বা কোনো জানার থাকলে কমেন্টে অবশ্যই লিখবেন। আমি চেষ্টা করব পরবর্তীতে সেই ধরনের আলোচনা নিয়ে আপনাদের সামনে আসার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুন্দর থাকুন। চলুন একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ি।